ঠিক এই ভয়টাই পেয়েছিলাম, JEETদা আমাদের ছেড়ে MUMBAI চলে গেলেন। সত্যি মানে এটা জানি না কে কীরকমভাবে দেখবে, তবে আমার তো একটুখানি মানে একটু অন্যরকম লাগছে। হ্যাঁ, তবে হ্যাঁ, এটাও সত্যি কথা যে JEETদা তো আমাদের এই বাংলা থেকে যতটা সম্মান ডিজার্ভ করে ততটা তো পাননি। ঠিক আছে, MUMBAI তিনি তিনি MUMBAI তো তার স্বপ্ন ছিল, সেখানে যদি তিনি যেতে চান, সেটা যদি তিনি করতে চান, অবশ্যই সেটাকে সাধুবাদ। বাট JEETদাকে রিকোয়েস্ট যেন বাংলায় বড় ছবি JEETদা আবারও করেন এবং নিয়ে আসেন যেন বড় ছবি। ভাস্বতী ঘোষের একটা পোস্ট দেখলাম অ্যাকচুয়ালিতে, তো তারপরে দেখার পরেই আর কি আমার খুব মানে মনটা আর কি একটু ইয়ে হয়ে গেল আর কি, মানে কি দেবো, একটু একটু অন্যরকম হয়ে গেল আর কি, বোঝাতে পারবো না ঠিক এক্স্যাক্টলি। পোস্টটা হচ্ছে এইটা, মুম্বাইয়ের থাকার নতুন জায়গা, মুম্বাইয়ে নতুন থাকার জায়গা সুপারস্টার জিতে। আমি খবরটা পড়ছি, তোমরা দেখো। কেরিয়ারের শুরুর সময় স্বপ্ননগরীতে গিয়ে স্ট্রাগল করতে শুরু করেন নায়ক। স্বপ্ন ছিল ছবির প্রধান মুখ হওয়ার, তবে বাংলায় ফিরে সাথী ছবির করেই সাফল্যের সিঁড়ির প্রথম ধাপে উঠেছিলেন তারকা। তারপর একের পর এক ব্লকবাস্টার ছবি করেছেন। এর মধ্যে দীর্ঘদিনের বন্ধু নীরজ পাণ্ডের সঙ্গে ওয়েব সিরিজটা করে নায়ক এই মুহূর্তে বলিউডের চর্চার কেন্দ্রে। খাঁকি the Bengal chapter যে সুপারস্টার জিতের জীবনের একটা নতুন অধ্যায় সূচনা করলো তা নিয়ে সংশয় নেই। নজর কাড়া খবর হলো এবার আন্ধেরি, আন্ধেরি তো মানে মুম্বাইয়ের সবথেকে বড় জায়গা। আমি যতটুকু চাই জানি, ভুল জানতে পারি আমি, তোমরা আমাকে মানে রেকটিফাই করে দিও যদি আমি ভুল হইতো। আন্ধেরিতে সমস্ত বড় বড় বলিউড স্টার্সদের একটা করে ফ্ল্যাট বা আবাসন বা কোথাও বাড়ি ইত্যাদি আছে। তো যাই হোক, আন্ধেরিতে লেখা হয়েছে ওয়েস্টের আন্ধেরি ওয়েস্টে জিতের থাকার নতুন ঠিকানা হয়েছে। নায়ক যখন মুম্বাইয়ে যাবেন তখন সেখানে থাকবেন, যদিও নায়কের তরফে এ বিষয়ে কিছু ঘোষণা করা হয়নি। সম্প্রতি টলিউডের নামী প্রযোজকদের সঙ্গে সেখানে আড্ডা জমিয়েছিলেন জিৎ। লক্ষণীয়, কেরিয়ার শুরুর সময়ে স্বপ্ননগরীতে গিয়ে স্ট্রাগল করতে শুরু করেন নায়ক। স্বপ্ন ছিল ছবির প্রধান মুখ হওয়ার, তবে বাংলায় ফিরে সাথী করে সাফল্যের সিঁড়ির প্রথম ধাপে উঠেছিলেন তারকা। একই লাইন কেন লিখে গেছে আমি বুঝতে পারছি না। তারপর একের পর এক ব্লকবাস্টার ছবি করেছেন। এর মধ্যে দীর্ঘ দিনের বন্ধু নীরজ পাণ্ডের, ওই দেখো একই কথা লিখে গেছে। তার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেখা গিয়েছে ওয়েব সিরিজে। প্রসেনজিৎ বেশ কিছু বছর ধরেই অনেক সময় মুম্বাইয়ের শহরে থাকেন। এবার তিনি হিন্দি ধারাবাহিকের প্রযোজনার দায়িত্ব নিয়েছেন। তাই শুধু ছবির কাজ ছাড়াও বিভিন্ন কাজের সূত্রে সূত্র ধরে সুপারস্টার থাকেন মুম্বাইয়ে। জিৎ অবশ্য সাম্প্রতিক সময়ে মুম্বাই শহরে বেশি থাকছেন। দেখো, দেখেছো, অলরেডি বলেই দিলাম JEETদা মানে মুম্বাইয়ে, এই যে এখানে লেখা আছে জিৎ অবশ্য সাম্প্রতিক সময়ে মুম্বাই শহরে বেশি থাকছেন। তো খুবই মানে এটা একটা পেনফুল ব্যাপার আমাদের যারা, আমরা যারা কলকাতাবাসী রয়েছি বা আমরা যারা বাংলায় রয়েছি, বেঙ্গলি, আমরা যারা মানে ওয়েস্ট বেঙ্গলে রয়েছি, JEETদা পুরোপুরি আমাদেরকে ছেড়ে চলে গেল না তো? মানে এমন নয় তো যে JEETদা শুধু হিন্দি ছবিই করবে বা JEETদা এবার বম্বেতেই থাকবে। দেখো, সেটা একটা বিশাল গর্বের ব্যাপার যে বাংলা থেকে উঠে গিয়ে এরকমই হবে, বাট বাংলাকে প্লিজ মানে মাথায় রেখো, এটাই এটাই জাস্ট বলবো। যদি হয় এটা, তাহলেও কিন্তু একটা বিশাল গর্বের ব্যাপার, কারণ মিঠুন চক্রবর্তী লাস্ট বেঙ্গল থেকে গিয়ে হিন্দির মেগাস্টার হয়েছিল, তারপরে আর কেউ হতে পারেনি। তো যাই হোক, তারপরে লেখাটা আমরা পড়ছি। তাই শুধু ছবির কাজ ছাড়াও বিভিন্ন কাজের সূত্রে, আচ্ছা এটা আমি পড়লাম, যার পুরোটাই আচ্ছা যার পুরোটাই তার নতুন ওয়েব সিরিজ ঘিরে তৈরি হওয়া একটা পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। মানে নতুন ওয়েব সিরিজ যেহেতু রিলিজ করেছে, সেটাই একটা মুম্বাইতে থাকার একটা পদক্ষেপ। কেন? কারণ মুম্বাইতে থাকলে আরও বেশি কাজ ইত্যাদি সে সুন্দরভাবে করতে পারবে এবং অনেক বেশি মিটিংস ইত্যাদি করতে পারবে বাকি প্রডিউসার্সদের সাথে, আমার তাই মনে হচ্ছে। নায়কের মুম্বাইয়ে বেশি সময় কাটানোর খবরে অনুরাগীরা বেজায় খুশি, অবশ্যই খুশি হওয়ার কথা। JEET এরপর নতুন কোনো বলিউডের প্রজেক্ট করবেন কি না সেটাই প্রশ্ন। তবে তার কাছে যে একাধিক প্রস্তাব আসতে পারে সেটা আঁচ করা যায়। নায়ক কবে নতুন বাংলা ছবির শুটিং শুরু করবেন, এইটাই হচ্ছে আসল ব্যাপার, আমি এটাই জানতে চাই আর কি। তার জন্য অপেক্ষায় রয়েছে। রায়হান রাফি পরিচালিত লায়ন ছবির তে দেখা যাবে তাকে। এটা কিন্তু এখনও টিভি নাইন বাংলার মতন এত বড় একটা পেজ তারা কিন্তু লিখছে, ঠিক আছে? তাই মানে জোক নয় ব্যাপারটা। ছবির শুটিং এই বছরই শুরু হবে, এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে ছবির শুটিং এই বছরেই শুরু হবে। কবে মুক্তি পাবে ছবিটি তা ঠিক হয়নি এখনও, এইটা হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু লাস্টে একটা হেভি আপডেট দিয়ে গেল। আর এই যে এখানে পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছ টিভি নাইন বাংলা, এবং এই যে তোমাদেরকে লোগোটা দেখিয়ে দিচ্ছি টিভি নাইন বাংলা, পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম, কারণ তারা এই যে এখানে লিখে দিয়েছে, এই যে লিখেছো ছবির শুটিং এই বছরেই শুরু হবে, কবে মুক্তি পাবে ছবিটি ছবিটা তা ঠিক হয়নি এখনও। JEETদা মুম্বাই থেকে ফিরলেই আশা করি ছবির শুটিং শুরু হবে। তো it is exclusive update বলা যেতে পারে JEETদার তরফ থেকে। শুধু আমার একটাই রিকোয়েস্ট, JEETদা তুমি যেও না কোথাও, হাত জোর করে রিকোয়েস্ট, তুমি আমাদের মানে তুমি মুম্বাইতে যাও, তুমি হিন্দি ছবি করো, কিন্তু বেঙ্গলে ফিরে এসো এবং বেঙ্গলে রাজত্ব করো, মানে এটা তোমার জায়গা, ঠিক আছে? আমাদের ছেড়ে যেও না, মানে এটাই হচ্ছে ব্যাপার। মানে বেঙ্গল ছবি করো, বড় বড় ছবি করো, ঠিক আছে, বছরে একটা করে আমাদের বাংলায় ছবি করো আর একটা করে হিন্দিতে বা হিন্দিতে কোনো কাজ করো, এটা করলেও আমরা খুশি। বাট JEETদা যেন আমাদের বাংলায় এমন এক একটা চেঙ্গিজের মতন ছবি করে, এই যে লায়ন আসছে, আমরা খুব খুশি। অ্যাকচুয়ালিতে তাহলে অফিসিয়ালি এটুকু বোঝাই যাচ্ছে, টিভি নাইন বাংলাও কিন্তু বলে দিল এই বছরেই লায়নের শুটিং হতে চলেছে, লায়নের শুটিং শুরু হতে চলেছে। দেখো রায়হান রাফি এখন তাণ্ডব নিয়ে ব্যস্ত হয়েছে, তাণ্ডব শেষ হলে সে কিন্তু লায়নে হাত দেবে, আমার যেটা মনে হচ্ছে। লায়ন শুটিং করবে সে, তারপরে সেটা শেষ হলে তারপরে সে তুফান টুতে হাত দেবে, এরকমটাই তো স্কেডিউল করা আছে আমার যতদূর যা মনে হয়। তাহলে একদম ঠিক আছে, হয়ে গেল। রায়হান রাফি কিন্তু লায়ন ছবিটা করছে, এটা কিন্তু মানে কোথাও গিয়ে শিলমোহর পড়ে গেল। দেখা যাক এখন অফিসিয়াল কনফার্মেশন বা মুহূর্ত কবে শুরু হয়, মুহূর্ত হলেই আমরা খুশি, তাই না? এবং মুম্বাইতে যদি শুটিং হয় তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমরা দেখলাম বরবাদ ছবির মুম্বাইতে শুটিং হয়ে কী কোয়ালিটি এসছে।
তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।